তোমাদের কত বুলেট আছে, তোমাদের কত বুলেট আছে আমরা দেখতে চাই। তোমাদের কত কয়টা খুনি হাসিনা আছে আমরা দেখতে চাই। খুনি হাসিনা পনেরো বছর ধরে এই বাংলাদেশের মানুষকে খুন, গুম, লুটপাট করে এই বাংলাদেশকে শ্মশানে পরিণত করেছে। অনেক বাবা হারিয়ে গেছে, অনেক মা হারিয়ে গেছে, অনেক সন্তান হারিয়ে গেছে, কেউই তাদের কোলে ফিরে আসে নাই, মায়ের বুকে ফিরে আসে নাই। শেখ হাসিনা মনে করেছিল এইভাবে গুম খুন করে সে ক্ষমতায় থাকবে, পনেরো বছর ছিল, কিন্তু মানুষ যেদিন জেগে উঠেছে সেদিন পনেরো মিনিটে তাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে। পনেরো মিনিটও সময় পায় নাই। আপনারা যা দেখছেন, ভাত টাত রান্না করছিল, মাছ মাংস রান্না করছিল, কিন্তু খাওয়ার সুযোগ মাগার হয় নাই। আপনারা দেখেছেন কিভাবে জ্ঞাতি গোষ্ঠী সহ হেলিকপ্টারে, তারপরে প্লেনে কিভাবে তাদেরকে পালায় যেতে হয়েছে।